আসো এদিকে আসো, আর লাগবে না। ওটা ফরওয়ার্ড দাও আমার।
ঠিক আছে ভাই, জায়গা কমানো মাথার উপরে একটু নিচে নামানো।
না, যাব না। বক্তব্য নিব। হ্যাঁ, আচ্ছা।
আল্লাহ দিচ্ছে, হুজুর আপনি দিচ্ছি, হুজুর দিচ্ছি, সমস্যা নাই।
কাল রাত 10:30টায় পাইছি যে হচ্ছে একটা দুর্ঘটনা ঘটেছে। তো হাসপাতালে, সম্ভবত হাসপাতালে আছে, রাতে একটু শুনেছি। আর সকালবেলায় আমি রাতে যশোরে গেছি আনতে, যশোরে যাই সকালে শুনছি যে হচ্ছে কাল 5টায় মারা গেছে।
আচ্ছা, আমার ভাতিজা মাসুদ রানা আজকে 18-19 বছর ধরে সেনাবাহিনীতে চাকরিরত অবস্থায় ছিলেন এবং আজ থেকে 1 মাস 6-7 দিন আগে সে সুদানে শান্তিরক্ষা মিশনে যায়। হঠাৎ করে গত রাত 10:30টার সময় যে কোনোভাবে আর এক ভাতিজার কাছ থেকে সংবাদ পাইলাম যে মাসুদ রানা যে ক্যাম্পে ছিল সেই ক্যাম্পে ড্রোন হামলা হয়েছে এবং মাসুদ রানা মারা গেছে। তো এভাবে সংবাদ পাওয়ার পরে আমরা তো বিভিন্নভাবে হয়তো আরও যোগাযোগ করেছি, যোগাযোগ করার পরে আরও শিওর হয়েছি, আবার শিওর হওয়ার পরে তারপরে আমরা আমাদের মতো যেভাবে যা করা লাগে সেটা করতেছি এবং আমরা সেনাবাহিনীর সাথে যোগাযোগ রাখেছি। বগুড়া ক্যান্টনমেন্ট থেকে আমিও ফোন দিয়েছি এবং সেখান থেকে
মরদেহ কবে আসতে পারে? মরদেহ কবে আসতে পারে?
মরদেহ যেটা আমাকে জানানো হয়েছে বগুড়া ক্যান্টনমেন্ট থেকে, সেটা 2-3 দিন সময় চাইছে। 2-3 দিনের মধ্যে হয়তো লাশটা আপনাদের কাছে পৌঁছাই দেবে এবং আমাদেরও সেটাই চাওয়া যে অতি দ্রুত যেন লাশটা আমাদের কাছে পৌঁছায় দেয়।
শান্তিরক্ষা মিশনে গিয়ে আমাদের ভাতিজা মাসুদ রানা এই সন্ত্রাসীদের হাতে মৃত্যুবরণ হয়েছে। তো শোনার পর আসলে বিশ্বাসযোগ্য না, তারপরেও তো বাস্তব স্বীকার করা লাগে। এখন দেখেন আস্তে আস্তে যখন আমরা নেটে ছবি দেখলাম, দেখার পরে আমরা কনফার্ম হলাম যে আসলে ভাতিজা মারা গেছে নাই। তো তারপরে তার মাও সংবাদ পায়, তার মা যে বিছনাগত অসহায় মা বাপ আগেই মারা গিয়েছেন। তো ওটাই ছিল সংসারে বড় ছেলে, সেই সংসারে হাল ধরছিল। কিন্তু আজকে তার ওয়াইফ স্বামী হারা, একটা 8 বছরের কন্যা সন্তান। একটা সুদৃষ্টি দিবেন, অবশ্যই দিবেন, এটা বড় বড় আবেদন। এবং সরকারিভাবে যদি কোনো সহযোগিতা দেন তাহলে এই পরিবার হয়তো।
পার হয়ে গেছে। একটা ছবি পাঠাইছে, তো বলছে যে ভাবি দেখেন তো এটা বড় ভাইয়ের ছবি নাকি? আমরা দেখি বলছি যে হ্যাঁ, সঠিক বলছে, হ্যাঁ সঠিকই। তো পরে শুনছি সে মারা গেছে।
বেটা রে, বেটা সোনা রে, এ বেটা, ও বেটা, তোমরা মানুষের রক্ষা করতে যায় আর নিজের প্রাণ হারালে বেটা, বেটা সোনা রে, এ বেটা, তোমরা মানুষের দেহ বাঁচা যায়, তোমার দেহ যে শহীদ হয়ে গেল বেটা, বেটা সোনা রে, এ বেটা, কাল যে তুমি বললে মা এখন আমরা ভালো আছি মা, আর অত ডিউটি স্থাপনা করে ও বেটা তোমার কি ডাকাত।
কিরে কেমন আছিস, প্রায়ই হাসি মুখে কথা বলে, খুবই সদাচরণ, মানে তার মতো ছেলে হাতে গোনা কয়েকটাই এলাকায় আছে। ঠিক আছে, আমরা খুবই মানে ব্যথিত। সর্বোপরি চাই আল্লাহ যেন ওনার আত্মার শান্তি দান করেন, জান্নাতের উচ্চ মাকাম দান করেন, সে আশীর্বাদ।
ওনার পরিবারের জন্য বা।
বড় হচ্ছে। তো আমরা চাই সরকার প্রশাসন যেন যে কোনো পদক্ষেপ নিয়ে তারা যেন দাঁড়িয়ে থাকে, তারা যেন কঠোর সরকারের পদক্ষেপ, আমরা এটাই চাই।